বন্ধুগণ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিব খাসি দ্বারা কোরবানি করা যাবে কিনা। ছাগল, ভেড়া, গরুর খাসি, যে পশুর অন্ডকোষ কেটে ফেলা হয়েছে এর দ্বারা কোরবানি করা জায়েজ, তাতে কোনো প্রকার মাকরু হবে না। উভয় প্রকার অন্ডকোষ কর্তিত এবং অন্ডকোষ বিচ্ছিন্নকৃত খাসি পশুর কোরবানি জায়েজ। পশুর মধ্যে এ ত্রুটি সৃষ্টি করা হয় একমাত্র পশুর গোশত সুস্বাদু করার উদ্দেশ্যে, এ কারণে কোনো প্রকার মাকরু হবে না। এবার আসুন আমরা পরে জেনে নিচ্ছি। তাছাড়া হাদিস শরীফে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাসি পশু দ্বারা কোরবানি করেছেন, এ কারণে এটি কোরবানি পশুর জন্য ত্রুটি হিসেবে বিবেচিত হবে না। আমরা এখান থেকে জানতে পারলাম যে খাসি দ্বারা কোরবানি করা জায়েজ আছে। পরের অংশটুকু জেনে নিচ্ছি। মোটা তাজাকরণ বা অন্য কোনো ফায়দার উদ্দেশ্যে পশুকে খাসি করে দেওয়া জায়েজ। আর যে সকল ইবারত দ্বারা খাসি করার নির্দেশাজ্ঞা প্রতীয়মান হয় সেগুলো মূলত কোনো সরঙ্গ কারণ ব্যতীত নিছক মনের অভিলাষে খাসি করানোর ক্ষেত্রে প্রযোজ্য। ফুকাহায়ে কেরাম খাসি করানো জায়েজ হওয়ার জন্য ফায়দা অর্জনের শর্ত করেছেন। যদি কোনো ফায়দা না থাকে তাহলে তা হারাম, আর মূল ফায়দা হলো পশু মোটা তাজাকরণ। তো মূল কথা হচ্ছে প্রিয় বন্ধুগণ, এই বিষয় থেকে আমরা স্পষ্ট যে এই মাসালা থেকে খাসি দ্বারা কোরবানি করা জায়েজ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাসি দ্বারা কোরবানি তিনি নিজেও করেছেন। ধন্যবাদ সবাইকে।